দর্শক, শুরু করছি আমাদের আজকের প্রতিযোগিতা পর্ব। প্রথম প্রতিযোগী দল আনন্দ নিকেতন নবীগঞ্জ হবিগঞ্জ, নৃত্য পরিচালনায় প্রবীর শীল।
ও ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, মর্দ লোকের কাম হারে জুয়ান পোলার কাম, মর্দ লোকের কাম হারে জুয়ান পোলার কাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। আমি মইজতির বেটা মতি মিয়া নাম, পবনের নাও শূন্যের ভরে কেমনে চালাইবাম, আমি মইজতির বেটা মতি মিয়া নাম, পবনের নাও শূন্যের ভরে কেমনে চালাইবাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, হে হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। দশ পাতিল পান্তায় আনো এক পাতিল নুন, পান আনো গোয়ায় আনো আর আনো চুন। দশ পাতিল পান্তায় আনো এক পাতিল নুন, পান আনো গোয়ায় আনো আর আনো চুন। পান্তা খাইব পান খাইব মুখ করিব লাল, আজ আমরা শূন্যের ভরে দিব গয়ুরাল, আজ আমরা শূন্যের ভরে দিব গয়ুরাল। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, হে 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 ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, মর্দ লোকের কাম আরে জোয়ান পোলার কাম, মর্দ লোকের কাম আরে জোয়ান পোলার কাম। ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম, হে ও গো ভাবীজান নাও বাবা মর্দ লোকের কাম। আরে ও আরে ও আরে ও।
প্রিয় দর্শক, দেখে নিলাম প্রথম প্রতিযোগী দলের পরিবেশনা। প্রথম প্রতিযোগী দল কেমন করেছে, গ্র্যান্ড ফিনালেতে যেতে পারবে কিনা জানতে পারবো কিছুক্ষণের মধ্যেই। সরাসরি বিজ্ঞ বিচারক মণ্ডলীর মন্তব্যে চলে যাব, কেননা নৃত্য পরিচালক প্রবীর শীল এই নাচেই পারফর্ম করেছে। নিপা আপার কাছে কেমন লেগেছে?
অনেক সময় আমরা অভিনয় করতে গেলে নাচটাকে অনেকটা প্রাধান্য কম দেই বা নাচটা বেশি প্রাধান্য দিয়ে অভিনয় থাকেই না। তোমার এই দুইটারই খুব ভালো একটা ব্যালেন্স ছিল। যেহেতু একটা ভাবিকে নিয়ে একটা গান, তার সঙ্গে তার খুনসুটি নাচ এবং নাচের জায়গাটাও তোমরা ছাড়োনি, সুন্দর একদম সেই দাপটের সঙ্গে করেছো, খুব ভালো ছিল, সবকিছু মিলে দেখতে ভালো লাগছিল। ফাইনালি তোমরা যাও, তাহলে আরেকটু পারফেকশন দরকার, কারণ তখন আর ছোট ছোট জিনিসগুলোকে ছাড়া যাবে না। এমনিতে সবকিছু ওভারঅল ভালো, সুন্দর।
শিবলি ভাই,
খুব রিহার্সাল ভালো ছিল। তারপরে যেটা আমার একটা জায়গায় বলা ছিল যে যেহেতু নিপা যেটা বললো না যে তোমরা নাচও করছো অভিনয় করছো সবই ঠিক আছে, তুমি যদি আরো দুটো মেয়ে নিয়ে নিতে সঙ্গে তাহলে না খুব ইউনিফর্মিটিটা থাকতো। এখন কি হয়েছে, ওরা দুজন কখনো এখানে ইন করেছে, ওই জায়গাগুলো গ্যাপগুলো আর পূরণ হয়নি। কেন আমরা তো একটু হয় কি, যেমন তোমরা এখানে পাঁচজন আছো, তুমি নয় ভাবিকে নিয়ে বিজি, এবার ও এক দুই তিন পাঁচজনের মধ্যে দুইজন তো, আর দুইজন হলে গ্যাপগুলো সুন্দর পূরণ হতো, দেখতে খুব ভালো লাগতো। এটা একটু মাথায় রেখো, আদারওয়াইজ খুবই সুন্দর, খুব ভালো।
নিগার আপা,
খুব ভালো লেগেছে, বিশেষ করে ছেলেদের নাচ বেশি ভালো হয়েছে মেয়েদের তুলনায়।
এবারে আমরা দেখে নিই স্কোর। আনন্দ নিকেতন নবীগঞ্জ হবিগঞ্জ আমাদের আজকের প্রতিযোগিতা পর্বের প্রথম প্রতিযোগী দল ত্রিশের মধ্যে স্কোর করেছে পঁচিশ। নিয়ম অনুযায়ী চব্বিশ অথবা চব্বিশ অধিক করতে হবে, তার মানে প্রবীর শীলের দল চলে যাচ্ছে গ্র্যান্ড ফিনালেতে। কেমন লাগছে?
আমার খুবই ভালো লেগেছে। স্যাররা বলেছেন ছোট ছোট বিষয়, পরবর্তীতে যখন গ্র্যান্ড ফিনালে আসবো অবশ্যই এই ত্রুটিগুলো ঠিক করে আসব,
অনেক অনেক অভিনন্দন আর শুভকামনা গ্র্যান্ড ফিনালের জন্য। আশা করছি গ্র্যান্ড ফিনালেতে পারফরম্যান্স আরো অনেক বেশি চমৎকার হবে।
অবশ্যই চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে।
প্রিয়।